যেখানে উপহাস বেশি, সেখানেই সফলতা অপেক্ষায়। মানুষ যখন নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে চায়, তখন চারপাশের মানুষদের কাছ থেকে উপহাস, সন্দেহ, অবহেলার সম্মুখীন হতে হয়। অনেকেই প্রশ্ন তোলে, হাসে, ছোট করে দেখে। তবে সেখানেই লুকিয়ে থাকে ভবিষ্যৎ এক সম্ভাবনার গল্প। কারণ ইতিহাস বলে, যাদের একদিন সবাই উপহাস করেছে, তারাই একসময় ইতিহাস গড়েছে। উপহাস আসলে একটি পরীক্ষা। কে ধৈর্য ধরতে পারে, কে নিজের উপর বিশ্বাস রাখতে পারে, কে নিজেকে বারবার প্রমাণ করতে পারে। এই উপহাসের পেছনে থাকে এক প্রকার অনুজ্ঞা, তুমি আলাদা, তাই তোমাকে বুঝতে পারছি না। আর সফলতার প্রথম ধাপই তো হচ্ছে আলাদা হওয়া। যে পথে সবাই হাঁটে না, সে পথেই এক নতুন সম্ভাবনার জন্ম হয়। ধরো, একজন স্বপ্ন দেখে নিজে কিছু করার, কিছু শেখানোর, সমাজে কিছু পরিবর্তন আনার। এখন হয়তো অনেকে বলবে, এসব দিয়ে কিছু হবে না, তুমি পারবে না। কিন্তু এই কথাগুলোই যদি সে শক্তি হিসাবে নেয়, যদি প্রতিটি উপহাসকে রূপান্তর করে জেদে আর নিষ্ঠায়, তখন একদিন সেই স্বপ্নই হয়ে ওঠে বাস্তবতা। আর সেই ব্যঙ্গকারীরা বলে, সে তো শুরু থেকেই আলাদা ছিল। তাই মনে রাখো, যেখানে উপহাস বেশি, সেখানেই হয়তো তোমার আলাদা হওয়ার প্রমাণ, সেখানেই সফলতার দুয়ার খোলা। শুধু প্রয়োজন নিজের উপর অটুট বিশ্বাস আর এগিয়ে যাওয়ার অদম্য ইচ্ছা।